নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলটি অর্থাৎ EXPLORER SAMIRAN চ্যানেলটি আপনারা জানেন যে এটি মূলত ভ্রমণের চ্যানেল। কিন্তু ভ্রমণ বলতে শুধুমাত্র যে বাক্স প্যাটরা নিয়ে কোথাও গিয়ে দূরে গিয়ে হোটেল বুক করে ট্রেনের টিকিট বুক করে ভ্রমণ করা তা নয়। আমি কলকাতার মধ্যে অলিতে গলিতে আনাচে কানাচে ঘুরে বেড়াই এবং কলকাতার যে বিভিন্ন ঐতিহাসিক দ্রষ্টব্য এবং তার পেছনে যে ইতিহাস আছে সেগুলিকে খুঁজে বেড়াই এবং তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কারণ এই কলকাতা শহর অতি প্রাচীন শহর। একটা সময় ব্রিটিশ আমলে এই কলকাতা শহর ছিল ভারতের রাজধানী, আপনারা সবাই জানেন। পরবর্তীকালে 1911 সালে রাজধানী কলকাতা থেকে দিল্লি চলে যায়। কিন্তু কলকাতায় যে যতদিন রাজধানী ছিল সেই সময় কলকাতায় বিভিন্ন ঐতিহাসিক স্থাপত্য, মন্দির এবং নানা নিদর্শন রয়ে যায়। সেইগুলো আমাদের কাছে অত্যন্ত উল্লেখযোগ্য এবং আকর্ষণীয়। সেইগুলি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। জানি না আপনাদের কতটা ভালো লাগে। আমি এর আগেও কলকাতার বিভিন্ন ঐতিহাসিক দ্রষ্টব্য নিয়ে ভিডিও করেছি। আজকের ভিডিওটি বক্তব্য সেই ঐতিহাসিক একটি ঘটনা বা নিদর্শন, সেটিকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমার আজকের ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নির্মলচন্দ্র স্ট্রিটে। পর্দায় যে ভবনটি দেখছেন এটি হচ্ছে হিন্দ সিনেমা। মধ্য কলকাতার একটি অতি পরিচিত এবং জনপ্রিয় সিনেমা হল ছিল একসময় হিন্দ নামে। বর্তমানে সেটি, বর্তমান না, বেশ কয়েক বছর আগে সেটির নাম পরিবর্তন হয়েছে, হিন্দ আইনক্স হয়েছে। আপনাদের নামটি দেখানোর চেষ্টা করছি, দেখুন হিন্দ আইনক্স। এটি মধ্য কলকাতার অত্যন্ত জনপ্রিয়, কলকাতার মানুষের কাছে অতি পরিচিত এক সিনেমা হল। আর এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে চলে যাওয়া যাবে সেন্ট্রাল এভিনিউ। আর এই বাঁদিকে যে রাস্তাটা গেছে সেটা হচ্ছে এই যে ট্রাম লাইন পাতা রয়েছে, এটি হচ্ছে নির্মলচন্দ্র স্ট্রিট। আর উল্টো দিকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে, বাড়ির পেছনে রয়েছে ওয়েলিংটন স্কোয়ার বা রাজা সুবোধ মল্লিক স্কোয়ার। আর এই বাঁদিকে যে ট্রাম লাইন পাতা রাস্তাটি, এটা হচ্ছে নির্মলচন্দ্র স্ট্রিট। এটি সোজা চলে গেছে শ্যামবাজারের দিকে কলেজ স্ট্রিট হয়ে। আমি এই রাস্তা দিয়ে খানিকটা গিয়ে ডান দিকে ঢুকবো একটা গলিতে, যার নাম অক্রুর দত্ত লেন। চলুন আগে ওই গলিতে ঢোকা যাক, তারপর বিস্তারিত আপনাদের জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি বউবাজারের নির্মলচন্দ্র স্ট্রিটে। আপনারা যে ট্রাম লাইন দেখছেন এটি সোজা চলে গেছে কলেজ স্ট্রিট হয়ে শ্যামবাজারের দিকে, আর এই বাঁদিকে চলে গেছে ওয়েলিংটন স্কোয়ারের দিকে। আপনাদের আগেই দেখিয়েছি ওই যে ভবনটি দেখছেন আইনক্স লেখা হয়েছে, ওটা হচ্ছে হিন্দ আইনক্স। হিন্দ আইনক্সের ঠিক কাছেই রয়েছে এই গলিপথটি, যে গলিপথে আমি ঢুকবো, এই যে সেই গলিপথ যার নাম হচ্ছে অক্রূর দত্ত লেন। এই গলিতেই রয়েছে এমন একটি বাড়ি, যে বাড়ির সাথে বাংলা তথা ভারতীয় সঙ্গীত জগতের একটা উল্লেখযোগ্য অধ্যায় জড়িয়ে আছে। জড়িয়ে আছে ব্রিটিশ আমলে ব্রিটিশ কোম্পানির সাথে পাল্লা দেওয়া এক বাঙালি শিল্পপতি তথা সঙ্গীতপ্রেমী মানুষের কথা। তার আগে দেখাই যে এই গলিপথটির নাম যে অক্রূর দত্ত লেন, তার পরিচিতি হিসেবে আপনাদের দোকানের একটি বোর্ড দেখাচ্ছি। আপনারা দেখুন, এখানে লেখা রয়েছে 1-এ অক্রূর দত্ত লেন, কলকাতা 12। এটা মধ্য কলকাতার বা বউবাজার অঞ্চলের একটি জনপ্রিয় অঞ্চল। এই রাস্তাটিও যার নামে, তারও একটা ইতিহাস আছে। এক্ষুনি এই পথে যেতে যেতে সে গল্প বলতে পারবো না। আপনাদের একটু আগেই বলেছি যে এই গলিতে এমন একটি ঐতিহাসিক বাড়ি আছে যার সাথে বাংলা তথা ভারতীয় সঙ্গীত জগতের একটা উল্লেখযোগ্য অধ্যায় জড়িয়ে আছে। আপনারা জানেন যে আজ থেকে 100 বছরেরও বেশি আগে সঙ্গীত প্রেমী বা সঙ্গীত রসিকদের গান শোনার মাধ্যম ছিল দুটি। এক, সঙ্গীত শিল্পীদের সামনে বসে সরাসরি তাদের গান শোনা, আর দুই হলো গ্রামোফোন রেকর্ডে তার প্রিয় শিল্পীদের গান শোনা। তো সেই সময় গ্রামোফোন রেকর্ডে গান শুনতে গেলে প্রধানত দরকার হতো একটা গ্রামোফোন রেকর্ড প্লেয়ারের। তার চাকতির ওপর গ্রামোফোন রেকর্ডটিকে বসিয়ে তাকে চালিয়ে সে গান শুনতে হতো। সংক্ষেপে এটাই ছিল সেই সময়কার গান শোনার গল্প। তো সেই সময় অর্থাৎ আজ থেকে প্রায় 125 বছর আগে এই গ্রামোফোন রেকর্ডের ব্যবসায় একচ্ছত্র অধিপতি ছিল HMV বা his masters voice company, যেটি ছিল ব্রিটিশ কোম্পানি। এরপর 1932 সালে অর্থাৎ আজ থেকে প্রায় 93 বছর আগে তখন এক বাঙালি ব্যবসায়ী যার নাম ছিল চণ্ডীচরণ সাহা, ব্যবসায়িক জগতে তিনি সি সি সাহা নামে বেশি পরিচিত ছিলেন। তো তার মাথায় এলো তিনিও রেকর্ড ব্যবসায় নামবেন। কিন্তু রেকর্ড ব্যবসায় নামবেন বললেই তো আর হলো না, তার জন্য প্রাথমিকভাবে অনেক যন্ত্রপাতির প্রয়োজন, প্রয়োজন টেকনিক্যাল জ্ঞানের। তো চণ্ডীচরণ সাহা সেই সময় রেকর্ডিং করার যন্ত্রপাতি ও হাতে কলমে কারিগরি বিদ্যা শেখার জন্য তিনি চলে গিয়েছিলেন জার্মানিতে। দেখা করলেন সেই সময়কার আন্তর্জাতিক রেকর্ডিং বিশেষজ্ঞ ও অডিও যন্ত্র ব্যবসায়ী জর্জ নিউম্যানের সাথে। জর্জ নিউম্যান অত্যন্ত আন্তরিকভাবে চণ্ডীচরণ সাহা বাবুকে সমস্ত কারিগরি বিদ্যা শিখিয়ে দিলেন এবং দুজনের মধ্যে তৈরি হলো একটা অবিচ্ছেদ্য বন্ধুত্ব, যে বন্ধুত্ব আজও রয়েছে এই পরিবারের সাথে বা চণ্ডীচরণ সাহার পরিবারের সাথে। তার প্রমাণ আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপিত করব। তো সে 1932 সালে চণ্ডীচরণ সাহা জার্মানি থেকে রেকর্ডিং করার যন্ত্রপাতি এবং কারিগরি বিদ্যা শিখে এসে আজকের এই বউবাজারের 6-এর 1 অক্রূর দত্ত লেনে নিজের বসত বাড়িতে তিনি একটি রেকর্ডিং স্টুডিও তৈরি করে ফেললেন। আর কোম্পানির নাম দিলেন হিন্দুস্তান রেকর্ড কোম্পানি, যার নামের মধ্যে দিয়ে তার স্বদেশ প্রেম ও জাতীয়তাবোধের প্রকাশ পায়।
কিন্তু শুধু স্টুডিও খুললেই তো হবে না, রেকর্ড প্রকাশ করতে হবে। তিনি ঠিক করলেন তার কোম্পানির প্রথম রেকর্ড হবে রবীন্দ্রনাথের কণ্ঠে নিজের গাওয়া গানের রেকর্ড। রবীন্দ্রনাথ অত্যন্ত উৎসাহ ভরে তার নিজের কণ্ঠে গান গাইলেন। গানটি ছিল তবু মনে রেখো। রবীন্দ্রনাথ চণ্ডীচরণ সাহার এই উদ্যোগের সাফল্য কামনা করে 1932 সালে তিনি লিখেছিলেন, ইহার সফলতায় আমাদের সকলেরই গৌরব।
চলুন আমরা এগিয়ে যাই অক্রূর দত্ত লেনের ভেতর দিকে, তাহলেই আমরা সেই বাড়িটিকে দেখতে পাবো এবং সেই ইতিহাসটিকে আপনাদের সামনে তুলে ধরতে পারবো ভিডিওর মাধ্যমে।
অবশ্য আগেই কিন্তু আমি ইতিহাস বলা শুরু করে দিয়েছি।
আপনাদের আরেকটি দোকানের বোর্ড দেখাচ্ছি, দেখুন সেখানেও লেখা রয়েছে অক্রূর দত্ত লেন। আর এই যে অক্রূর দত্ত লেনটি দেখালাম আপনাদের,
এই গলিপথটির অবস্থান হলো রাজা সুবোধ মল্লিক স্কোয়ার বা ওয়েলিংটন স্কোয়ার এবং হিন্দ সিনেমার খুব কাছেই। রবীন্দ্রনাথের কণ্ঠে গাওয়া প্রথম রেকর্ডটি প্রকাশিত হওয়ার পর হিন্দুস্তান রেকর্ড কোম্পানির লেবেলে দ্বিতীয় গানের যে রেকর্ডটি প্রকাশিত হয়েছিল তাতে কণ্ঠদান করেছিলেন অতুল প্রসাদ সেন, যিনি গেয়েছিলেন মিছে তুই ভাবিস মন। এভাবেই বাংলা তথা ভারতীয় সঙ্গীত জগতে অনন্য জয়যাত্রা শুরু হয়েছিল চণ্ডীচরণ সাহার।
অক্রূর দত্ত লেনের ভেতর দিকে খানিকটা ঢুকলে বাঁদিকে এরকম একটা হলুদ রঙের দোতলা বাড়ি চোখে পড়বে, একটু সাবেকি আমলের ডিজাইন, খড়খড়ি দেওয়া বড় বড় জানলা, আর মাথায় দরজার মাথায় একটুখানি খিলান মতো অর্ধচন্দ্রাকৃতি। আর স্ট্রাকচারটা দেখছেন যে এটা সাবেকি আমলের বাড়ি। এই বাড়িটির একটা বৈশিষ্ট্য আছে,
যে বৈশিষ্ট্যের কথা আমি আপনাদের আগেই বলেছি।
আপনারা দেখুন বাড়ির গায়ে এক গ্রামাফোন ডিস্কের মতন দেখুন এখানে গোল গোল সেই রেকর্ড রয়েছে, কালো রঙের, মাঝখানে লেখা আছে হিন্দুস্তান রেকর্ড। দেয়ালের গায়ে দেখুন পরপর এইরকম কালো রঙের গ্রামোফোন রেকর্ড, মাঝখানে হিন্দুস্তান রেকর্ড লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে ইনরেকো।
বাড়ির দেওয়ালে হিন্দুস্তান রেকর্ড লেখা রেকর্ডের পাশে ইনরেকো লেখা কেন রেকর্ড রয়েছে সে গল্প আপনাদের পরে শোনাচ্ছি।
এই বাড়িটির প্রবেশপথের ওপরেই লেখা রয়েছে এখন হিন্দুস্তান রেকর্ড। নিচে একটি ছেলে একটা পাথরের উপরে বসে বাঁশি বাজাচ্ছে, রাখালিয়া বাঁশি। মাথায় একটু ফেট্টি বাঁধা, কোমরে গামছা রয়েছে এবং পরনে ধুতি। এটি একটি লোগো হিন্দুস্তান রেকর্ডের রেজিস্টার লোগো।
এবারে বলি, গ্রামাফোন রেকর্ড তৈরির উপাদান কিন্তু সময়ে সময়ে পাল্টে গেছে। এখানে বিস্তারিত বলার অবকাশ নেই, শুধু বলি চণ্ডীচরণ সাহা যখন হিন্দুস্তান রেকর্ড কোম্পানির লেবেলে যে রেকর্ড বার করতেন সেই রেকর্ড তৈরি হতো রেজিন দিয়ে। কোম্পানি এইভাবেই চলেছিল 1948 সাল পর্যন্ত।
এই সময় ডিস্ক তৈরিতে যে শেলাক ব্যবহার করা হতো তার ঘাটতি দেখা দিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কামানের গোলা তৈরিতে বিপুল পরিমাণে শেলাক ব্যবহার করা হয়েছিল। তার ফলে সারা বিশ্বব্যাপী শেলাকের ঘাটতি দেখা দেয়। ফলে হিন্দুস্তান রেকর্ড কোম্পানির ব্যবসায় মন্দা দেখা দেয়। এইবারে বলিনি হিন্দুস্তান রেকর্ড কোম্পানির সোনালী দিনগুলোর কথা। বাংলা গানের রেকর্ড প্রকাশ করার পর চণ্ডীচরণ সাহা বুঝতে পারলেন যে শুধুমাত্র বাংলা গানের রেকর্ড প্রকাশ করে এই গানের ব্যবসায় টিকে থাকা সম্ভব নয়। তিনি বুঝতে পেরেছিলেন হিন্দুস্তানি গানের রেকর্ডেরও কদর আছে গানের বাজারে। তাই তিনি শুরু করে দিয়েছিলেন হিন্দুস্তানি গানের রেকর্ড প্রকাশ করার। সেই সময় ভারত বিখ্যাত গায়ক গায়িকাদের তিনি গানের রেকর্ড প্রকাশ করেছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য বরোদা সভা গায়ক ফৈয়াজ খাঁ, ওস্তাদ বড়ে গোলাম আলী খাঁ, কে.এল. সাইগাল এবং আমাদের খুবই পরিচিত শচীন দেব বর্মন, পূর্ণদাস বাউল, দেবব্রত বিশ্বাস প্রমুখ। এছাড়াও বিষ্ণুপুর ঘরানা শিল্পী গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়কে দিয়েও তিনি গান গাইয়েছিলেন। শুধুমাত্র কণ্ঠসঙ্গীতের রেকর্ড প্রকাশ করা নয়, তিনি যন্ত্রসঙ্গীতেরও রেকর্ড প্রকাশ করেছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য খলিফা বদল খায়ের সারেঙ্গি বাদন। আপনাদের আগেই জানিয়েছি যে 1948 সালে, মানে স্বাধীনতার পরবর্তী বছরেই এই হিন্দুস্তান রেকর্ড কোম্পানির ব্যবসায় মন্দা দেখা দেয়। 1976 সালে চণ্ডীচরণ সাহার মৃত্যুর পর তার দুই পুত্র ব্যবসাটি নতুন করে বাঁচিয়ে তোলার জন্য একটি নতুন কোম্পানি খোলেন। নাম দিয়েছিলেন ইন্ডিয়ান রেকর্ড ম্যানুফ্যাকচারিং কোম্পানি, সংক্ষেপে ইনরেকো। কিন্তু সেই কোম্পানিও বেশি দিন ব্যবসা করতে পারেনি। কোম্পানি বন্ধ হয়ে গেলেও হিন্দুস্তান রেকর্ড কোম্পানির নাম ও তাদের লোগোটিকে কিন্তু চিনতে অসুবিধা হয় না সঙ্গীত জগতের মানুষদের এবং সঙ্গীত প্রেমীদের। আজ আর চণ্ডীচরণ সাহা নেই, কিন্তু তার বাড়ির প্রবেশপথের ওপরে রয়ে গেছে তার কোম্পানির লোগো। তার প্রবেশপথ দিয়ে বাড়িতে ঢুকলেই একটি পিতলের প্লেট চোখে পড়বে, তাতে অন্যান্য নামের সাথে নিউম্যান নামটি বিশেষ করে চোখে পড়বে। যে নিউম্যান সাহেব চণ্ডীচরণ সাহাকে রেকর্ড কোম্পানি খুলতে সব রকমভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। আর আগেই বলেছি, এই নিউম্যান সাহেবের পরিবারের সাথে এই সাহা পরিবারের একটা অবিচ্ছেদ্য সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল, যা আজও অটুট। তার প্রমাণ আপনাদের দেখাতে চেয়েছিলাম। এই দেখুন সেই পেতলের প্লেটটি, যাতে লেখা রয়েছে নিউম্যান বার্লিন। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই রকম নানান আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করবেন। বন্ধুরা, আমি আমার ভিডিওর মাধ্যমে কলকাতার বিভিন্ন ঐতিহাসিক দ্রষ্টব্য এবং তার সাথে সেই ঐতিহাসিক ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরি আমার ভিডিওর মাধ্যমে। এইরকম আরও নানান ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যদি মনে করেন আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। নমস্কার।